Hello everyone, Assalamu alaikum. Welcome to Jannatul's cooking world. মাছ মাংস ছাড়াও আমরা ডাল ভুনা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই কিন্তু খেয়ে ফেলতে পারি, যখন সেই রান্নাটা আমাদের মনের মতো হয়। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটি ডাল ভুনার রেসিপি, যা আপনারা একবার বাসায় তৈরি করে খেলে বারবার খেতে চাইবেন। এতটাই মজার হয় এই মসুরের ডাল ভুনা, যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে জাস্ট আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি এই বাটির এক বাটির মসুরের ডাল নিয়ে নিয়েছি। আমি বড় দানার ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোট দানা বা মাঝারি সাইজেরও ডাল নিতে পারেন। তো প্রথমে আমি ডালগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব, কারণ ডাল থেকে অনেকটা পরিমাণই একটু ঘোলাটে পানি বের হয়। তো এখানে আমি পাঁচ থেকে ছয়বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি ডালটা ভিজিয়ে রাখবো জাস্ট তিরিশ মিনিটের জন্যে। তো তারপরে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, অর্থাৎ একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলেও রান্নাটা করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচের গা আমি একটু ফাটিয়ে দিচ্ছি, কারণ তেলে দেওয়ার পরে মরিচটা ফুটে মুখে লাগতে পারে। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা গোটা তেজপাতা। তেজপাতা আর মরিচ তেলের সাথে ভালোভাবে কিছুক্ষণ কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলাম। তো এরপরে এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি, অর্থাৎ বড় সাইজের দুইটা পেঁয়াজ। তো পেঁয়াজ আর তেলের সাথে ভালোভাবে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল হয়ে আসে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে চার চার কোয়া বড় সাইজের যে রসুনগুলো আছে, সেই চার কোয়া রসুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই রসুনের কুচিটাই এখন আমি দিয়ে দিলাম। তো এটা আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা। জিরার পরিমাণটা খুবই কম। এখানে আপনারা জিরার পরিবর্তে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি জিরার গুঁড়াও ব্যবহার করেছি, গোটা জিরাও দিয়ে দিছি। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া হালকাভাবে একটু তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মসুরের ডাল যে ভিজে রেখেছিলাম, তো ডালগুলো ডালগুলো দেখুন একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখানে আমি তিরিশ মিনিটের মতন ভিজে রেখেছিলাম। তো ডালগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে নিব। কয়েক সেকেন্ডের মতো নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। আর এই পর্যায়ে প্রথমেই আমি দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ দুই টেবিল চামচ, অর্থাৎ পরিমাণ মতো।
আপনারা আপনাদের আন্দাজ বা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ। তো সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন যে তাহলে আমি আগে কেন হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি, কারণ এই পর্যায়ে যদি আমি হলুদের গুঁড়োটা দিতাম তাহলে ডাল ভুনার যে সুন্দর একটা সোনালি রং, এটা ভুনা করার পরে আমি পেতাম না, কারণ তখন ডাল ভুনাটা কালো হয়ে যেত। তো আমি এখানে পানি ব্যবহার করেছি তিন কাপের মতো। তিন কাপ পরিমাণ পানি দিয়েছি এক কাপ ডালের জন্য, ডালটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। তো আমি একটা ঢাকনা দিয়ে এখন আমি রান্না করার জন্য রেখে দিয়েছিলাম। তো পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ছয়টি কাঁচামরিচ, মাঝখান থেকে আমি চিড়ে দিয়েছি। তো তারপরে আমি আরও দশ মিনিট পরে আমি আপনাদেরকে একটু ঢাকনা খুলে দেখাচ্ছি। ডালটা একদম এমন পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে যাতে দেখে মনে হচ্ছে একদম আস্তই আছে, কিন্তু হাত দেওয়ার পরে গলে যাচ্ছে। তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হচ্ছে চার ভাগের দুই ভাগ, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার বরাবরই খুবই ভালো লাগে, ওই কারণে একটু বেশি পরিমাণে দিয়েছি। তো আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। তো চুলাটাও আমি অফ করে দিয়েছি। তো তারপরে আমি একটু দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়োটা আগেই দেওয়ার দরকার ছিল, জাস্ট মনে ছিল না, এখন দিলেও সমস্যা নাই। দিয়ে একটু ভালোভাবে নেড়ে আমি ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এই যে দেখুন ডালের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। তো সবশেষে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।